এইভাবে কেন মারো? যুবক ডাক দেখো, হুজুর, আল্লাহর কসম, আপনার দেওয়া এই লাঠি দিয়ে আমি যতগুলো মানুষের শরীরে আঘাত করেছি, বসাইছি, রব্বে কাবার কসম, আমি একটা মানুষের শরীরে বেতের আঘাত করি নাই, মারি নাই। যতগুলো আঘাত করেছি, কাউকে সাপের উপর দেখ, সাপের শুরুতে দেখেছি, কাউকে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক এর শুরুতে দেখেছি, আমার দিকে আসতেছিল, তাই প্রতিহত করার জন্য আমি লাঠি ব্যবহার করেছি। আল্লাহ ডাক দেয়, যুবক, আমি যে প্রতিদিন তোর মাথায় রে হাত দিয়া দোয়া করি, আল্লাহ তুই যে ইনসান বানায় দে, আল্লাহ তোরে যেন মানুষের মতো মানুষ বানায় দেয়, বুঝছস নিকের লেগে দোয়া করি। কয় হ্যাঁ, বুঝে থাকলে জবাব দেন। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, আল্লাহ পাক আমাকে আশরাফুল মাখলুকাত বনি আদম বানায় দুনিয়ায় পাঠাইছে। হ্যাঁ মুসলমান শোনো, কত সুন্দর করে বানাইছে জানো? পৃথিবীর কোন মাখলুককে রব্বে কারীম আল্লাহ এত সুন্দর করে সাজায় নাই রে, যত সুন্দর করে মানুষ আমার আল্লাহ বানাইছে। এ কপাল পোড়া জানোনি, পৃথিবীর কোন মাখলুক বানাইতে রব্বে কারীম আল্লাহ নিজের হাত ব্যবহার করে নাই, একমাত্র মানুষ বানাইতে আল্লাহ তার নিজের কুদরতি হাত ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলেন। এ কপাল পোড়া, পৃথিবীর যত মাখলুক আছে, কোটি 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 মাখলুক আল্লাহ সৃজিত জগতের মধ্যে কোটি কোটি মাখলুক আল্লাহ বানাইছে। এত মাখলুক বানাইছে, আল্লাহ বলছেন কোন ফায়াকুন বলার আগে সব হয়ে গেছে। পৃথিবীর কোন মাখলুককে আল্লাহ নিজে হাতে বানায় নাই, একমাত্র ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। জোরে বলেন আল্লাহু আকবার। এবার শোনেন, আল্লাহর কোরআন তেলাওয়াতের পরে আল্লাহু আকবারটা কলিজা বইরা মুখটা বইরা রসগোল্লা মুখে দিলে যেমন গোটা মুখ ভরে যায়, এমনি করে কইবেন আল্লাহর কোরআন তেলাওয়াতের পরে আল্লাহু আকবার বললে ফায়দা আছে। কি আছে জোরে বলেন তো, কি আছে? ফায়দার আগে শোনেন, ওয়াজ কোথায় রাখছি আমার মনে আছে, আমি বলবো। হযরত জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে চব্বিশ হাজার বার আসছেন।
পৃথিবীর কোন পয়গম্বরের কাছে, পৃথিবীর কোন নবীর কাছে জিবরাইল চব্বিশ হাজার বার আসেন নাই। ইসলামের ইতিহাস একটা ওয়াকিয়াত, একটা কিতাব আছে আমার কাছে, ওখানে লিখছেন কোন নবীর কাছে জিবরাইল আমিন হায়াত দশায় শত শত বছর নবীরা আগে বাড়ছে। আগের নবীদের হায়াত ছিল জমিনে শত শত বছর। বুঝে থাকলে জবাব দেন, আপনাদের নবীর হায়াত ছিল দুনিয়ায় কয় বছর? কয়শো বছর? একশো? বুঝেন কোন নবীর উম্মত শত শত বছর হায়াত পাইছে। শত শত বছর হায়াতের ভিতরে কোন নবীর কাছে জিবরাইল হায়াত দশায় মাত্র এগারো বার আসছেন, কোন নবীর কাছে মাত্র একুশ বার এসেছেন, কোন নবীর কাছে তিন শত বার এসেছেন, কোন নবীর কাছে তিরিশ বার এসেছেন। কিন্তু মুসলমান শোনো, তোমার নবী দৌজাহানের সরদার নবী ইতিম নবীর কাছে জিবরাইল হায়াত দশায় চব্বিশ হাজার বার এসেছেন। আল্লাহু আকবার। এখানে একটা জবাব নেন যে হুজুর নবীর কাছে জিবরাইল চব্বিশ হাজার বার আসছে, আমাদের আল্লাহু আকবার বলে লাভ কি? বুঝে থাকলে জবাব দেন, আমার নবীর কাছে জিবরাইল যে চব্বিশ হাজার বার আসছে, এটাতে আল্লাহ নবীর শ্রেষ্ঠত্ব প্রমাণ করে নাই? কথা হয় না, কথা নবীর শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। আমার নবীর কাছে জিবরাইল চব্বিশ হাজার বার আসছে, আমি আর আপনি যদি খুশি না হই, ইহুদি নাসারা যারা তারা খুশি হয়ে নাচবো? কথা হয় না। জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে চব্বিশ হাজার বার আসছে রে ভাই। এক সাক্ষাতে আল্লাহর নবী ডাক দেয় কয়, জিবরাইল, আমি নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে তুমি জিবরাইল দুনিয়ার জমিনে কতবার আসবা, কয়বার? জিবরাইল ডাক দেয় কয়, নবীজি আপনার ইন্তেকালের পরে গো আমি জিবরাইল আমি দুনিয়ার জমিনে দশ বার আসবো। কয়বার? হয় নাই জোরে কোন কয়বার? ওই যে নৌকার মিছিল করছেন, হে আওয়াজ হয় নাই, কয়বার জোরে কোন? কিন্তু নবীজি আপনি কি জানেন আপনার ইন্তেকালের পরে আমি জিবরাইল দুনিয়ার জমিনে দশ বার আইসা আল্লাহর হুকুম নিয়ে দুনিয়ার জমিনে আসবো। আল্লাহর হুকুম নিয়ে দুনিয়ার জমিনে আইসা আমি আল্লাহর জমিন থেকে আল্লাহর হুকুমে জমিন থেকে দশটা আল্লাহর নিয়ামত, বরকতের জিনিস, নিয়ামতের জিনিস এই জমিন থেকে আমি উঠায় নিয়ে যাবো গো পয়গম্বর।
নবীজি ডাক দেয়া কয়, ভাই জিবরাইল, কি কি উঠায় নিয়ে যাইবা? দশটা বলার সময় আমার নাই, আলোচ্য বিষয় আমার এটা নয়। জিবরাইল ডাক দেয়া কয়, নবীজি, যদি সত্য হয় আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ঘরে বসে আল্লাহর দেওয়া জবান দিয়ে ঠিক বলবেন তো ইনশাআল্লাহ। জিবরাইল ডাক দেয়া কয়, নবীজি, আপনার ইন্তেকালের পরে আমি জিবরাইল সর্বপ্রথম যখন দুনিয়ার জমিনে আসব, দুনিয়ার জমিনে এসে এক নাম্বার যে জিনিসটা আমি উঠায় নিয়ে যাব, আমার দিকে তাকান, এদিকে তাকান, এই যে ঘুম পাড়তেছে কেন কেন, এদিকে তাকান, এই ঘুম পাড়তে। ওগো আল্লাহর নবী, সর্বপ্রথম জমিনের মধ্যে এসে গো আল্লাহর হুকুম নিয়ে যে জিনিসটা আমি উঠায় নিয়ে যাব গো পয়গম্বর, সেটা কি জানেন? নবীজি ডাক দেয়া কয়, না আমি জানি না। জিবরাইল ডাক দেয়া কয়, নবীজি গো, সর্বপ্রথম পৃথিবীর জমিনে আপনার ইন্তেকালের পরে, আপনার ওফাতের পরে আমি জিবরাইল আইসা জমিন থেকে এক নাম্বার যে জিনিসটা উঠায় নিয়ে যাব সেটা হলো বাইআল হুকমি। আল্লাহর জমিনের মধ্যে আর আর ন্যায় বিচার থাকবে না। কথা কয় না, ন্যায় বিচার আছে জমিনে? তো কইলেন না ভদ্রগিরি দেখাইলেন, জোরে কন আছে ন্যায় বিচার আছে? এই জমিনে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার আছে। যত দোষ খালি গরিবের, কথা কয় না। এ বড় লোকের বলার কোনো দোষ আছে? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর বলার কোনো দোষ আছে? হেরি যদি জিন্দা জব করে খায় তো দোষ নাই। বেড়ালাল পোলা, গরিবের পোলা যদি খালি চায়া থাকে দেখে তুই দেখলি কেজা জেলে যা, কথা কয় না, কথা কয় না। চেয়ারম্যানের পোলা জিন্দা খাওয়া ফেলাইছে, মেম্বারের পোলা জিন্দা খাওয়া ফেলাইছে, দোষ। বড় লোকের পোলা জিন্দা হজম করে ফেলাই দিছে, দোষ। আমার আপনার মতো গরিবের পোলা ছায়া থেকে দেখলি জাহান পড়ে। আর একটা হাদিস মনে হলো বলবো, রাগ করতেছেন না তো আপনারা? এ শোনেন, আল্লাহর জাত ও জালালিয়াতের কসম, যা বলবো সব সহিহ হাদিস, সহিহ riwayat। এক riwayতের মধ্যে আছেন আল্লাহর নবী, হাদিস শোনেন, নবীজি ডাকতে বলে, বাদিরু সিত্তাম বিল মাউত। এ মুসলমান, মৃত্যুর আগে জমিনের অবস্থা, জমিনের হালাত এমন আসার আগে মুসলমান ইমানদার যারা, তোমরা মরে যাও। এই কথাগুলো শোনেন, দিল দিয়ে শোনেন, না ছেড়ে দেবো? কথা কয় না, ছেড়ে দেবো?
বাদিরু সিত্তাম বিল মাউত। আল্লাহর নবী মুমিন মুসলমানকে আহ্বান করে ডাক দেয়, কয় মুমিন, জমিনের ছয়টা আলামত, এই ছয়টা আলামত জমিনে আসার আগে তুমি মরে যাও। ছয়টা আলামতের একটা আলামত হলো জমিনে অযোগ্য যারা তারা নেতা হবে, যোগ্য লোকের চেয়ার থাকবে না, যোগ্য লোকের বাদ থাকবে না, অযোগ্য যারা তারা সমাজের মাতবর হবে, মোড়ল হবে, নেতা হবে। দুই নাম্বার এমন হবে দেখবা জমিনে পুলিশ বেড়ে যাবে, পুলিশের ডিউটি থাকবে, দায়িত্ব থাকবে অপরাধীকে ধরার জন্য। কিয়ামতের আগে দেখবা পুলিশ ডিউটি করবে অপরাধীকে ধরার জন্য, তা করবে না, পুলিশ ডিউটি করবে দাঁড়ায় দাঁড়ায় অপরাধীকে অপরাধী করার জন্য ডিউটি দিবে। কথা হয় না, কথা হয় না। অপরাধীকে পাহারা দিবে, অপরাধী করো, আমরা ডিউটি করতেছি, তোমারে পাহারা দিতেছি। ডিউটি শেষে রাত চারটার সময় নিরীহ মানুষ গার্মেন্টসে ওভার টাইম করে রাত্রে বাসায় যেতেছে, ওরকম দুই একটা ধরে নিয়ে জেলখানার মধ্যে ঢুকাই দিব। কথা হয় না। এক নাম্বার জমিনে ন্যায় বিচার থাকবে না, উচ্চ আদালত থেকে শুরু করে সমাজের সর্বনিম্ন বিচার, বাড়ির ভিতরে মাতবরের বিচার যেটা হয় এটার মধ্যে আর ইনসাফ নাই। ইনসাফ আছে নি? ন্যায় আছে না? ইনসাফ বিচার থাকবে না, এই কথাটা আমার না। আল্লাহ নবীর সাথে জিবরাইলের কিয়ামতের আগে দশটা আলামতের কথা। দুই নাম্বার, আল্লাহর জমিনের ভিতরে আল্লাহর নিয়ামত থাকবে, আম, জাম, কাঁঠাল, তরি তরকারি, ইলিশ মাছ, গরুর গোশত, কার নিয়ামত? কথা কয় না, কার নিয়ামত? আমার ওয়াজ মনে আপনাদের ভালো লাগতেছে না? কথা কয় না। জমিনে আল্লাহর নিয়ামত থাকবে, কিন্তু নিয়ামতের মধ্যে বরকত থাকবে না। এটা বুঝাই, এই যে ইলিশ মাছ আমাদের বাপসা ছাড়া খাওয়া গেছে, আমরাও খাই। এখন আমরা ইলিশ খাই না, জাক্কা খাই, খোদাই জানে। কথা হয় কথা বলে। এই ইলিশ মাছ একবার রান্না করলে পুরা গ্রাম হুদ্দা সিগন্যাল হয়ে গেছে। মুরব্বীরা কথা বলেন না গায়ে। একবার রান্না করলে পুরা পাড়া হুদ্দা জেনে গেছে ওর বাড়িতে ইলিশ মাছ। এখন যে বেটা ইলিশ খায় ওই বেটা নিজেও জানে না ইলিশ খায় না, জাক্কা খায়। কথা নিয়ামত জমিন আছে, নিয়ামতের বরকত নাই। এর গরুর গোস্ত কত টাকা করে দাম জানেন? বর্তমান টি রোডে ছয়শো টাকা। এই কষাই যাচ্ছি আর ছয়শোর কাছে সাতশো করে নিয়ে বলে ওর কলিজা ঠান্ডা মা। জানো জানো নিয়ে হারে না। আর বুঝেন, এই গরুর গোস্ত বিশ বছর আগে মানুষ কিনা খাইছেন চল্লিশ টাকা কেজি, দশ টাকা ভাগা। মরা গাই গরু জব করছে, সে যে কি যে মজা, কথা হয় না। এবং আমার শাড়ি গরু জব।
করে তাও সে যে মজা নাই, দাম বেড়ে গেছে। নিয়ামত জমিনে আছে গো, নিয়ামতের বরকত কে উঠায় নিয়ে গেছেন? জোরে বলেন, জোরে বলেন। আপনাদের বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কথা কয় না কথা। এবার শোনেন, আমার ওয়াজ শোনেন না এমন কেউ তো নাই, কম বেশি সবাই শুনছেন। এই যে আবার মঙ্গলবার দিন কুকাটাই স্কুল বিল্ডিং আমি ওয়াজ করবো। আজকে ভাবছি টি রোডে তো একটু ছক্কা পাইছি, বোঝেন নাই, তাই একটু টি রোডকে আগে সাইজ করে নেই। টি রোডটা বুঝুন, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
এটা বাংলাদেশের জাতীয় ফল হিসাবে আর মানায় না, শোভা পায় না। বলে হুজুর আপনি এটা কথা বলেন, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেন, জাতীয় ফল এটা মানায় না কেমন? শোনেন, মানায় না এই কারণে। আমি নিজে দেখেছি আমাদের বাপ দাদা যারা ছিল তারা এই জাতীয় ফল, এই কাঁঠালকে এক মানুষে একলা এক বস্তায় একটা কাঁঠাল খাইছে, সাথে এক ডিশ মুড়ি অথবা এক ডিশ পান্তা শুদ্ধা খাইছে না খাইছে না? সে যে জাতীয় ফল কাঁঠাল, এই কাঁঠালে বর্তমান আমাদের যুগে, আমাদের সিচুয়েশনে, আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমরা যারা আছি আমরা কাঁঠাল খাই না, এটা শৌখিন ফল, সিজনীয় ফল হিসাবে হাউস করে একটু মুখে লাগাই। কথা কয় না? বিশ্বাস না হলে হাটের দিন কাঁঠালের সিজনে টি রোডে বসে থেকে দেখবেন যতগুলো মানুষ কাঁঠাল কিনে নিয়ে যায়। আগে ইষ্টি মেজবান দিয়ে মানুষ কাঁঠাল আর বাবা পিঠা খাওয়ার দাওয়াত দিছে, দেয় নাই দেয় নাই? এখন মানুষ কাঁঠাল আর খায় না, ইষ্টি দাওয়াত দিছে আম দুধের, আম দুধের কাঁঠালের দাওয়াত দিয়া বাটির মধ্যে কাঁঠালের ওয়া নিয়ে এসে একটা দিবা চাই, এমন লোক আছে একটাও খায় না, যেমন আমিও খাই না। এ মুসলমান বোঝো, আল্লাহ ডাক দেখো বান্দারে, যে কাঁঠাল আমি আল্লাহ তোর বাপ মা দশ চোদ্দ গোষ্ঠীর আমি আল্লাহ এক কাঁঠাল একলা খাওয়াইলাম, ওই কাঁঠালের মধ্যে আমি আল্লাহ এমন গজব ঢুকাইয়া দিছি। এখন তো খায় না মানুষ, এখন খায় কিসে? কথা কয় না। আর আল্লাহ আসতে কয়, জাতীয় ফল স্মরণ করে, জাতীয় ফল আল্লাহ এটা এখন জাতীয় না রেখা এটা এখন গরুর এক নাম্বার খাদ্যের নাম হলো কাঁঠাল। কথা কন তো, কথা কন তো ঠিক কিনা?